আগের বছরে মাত্র 20 জন ছাত্রছাত্রী পাশ করছে, এবার যেমনি হোক 40 জন ছাত্রছাত্রী পাশ করা লাগবো, নাহলে স্কুলে মান সম্মান থাকতোই না। এই এলাকার ভারটা আমার উপরে পড়ছে, তাই দেখতে হইব কেডা পড়াশোনা করে আর কেডা পড়াশোনা না করে। দরকার লাগলে মাঝ রাতে টহল দিয়াম। পড়াশোনা কেন না করো গো চান্দু, আজকে দেখা দেন কিটা সাল করলো লাগবে পড়ালেখা না হয় গুলো বান্ধব। করিমের বাপ বাইতেছ নাকি গো? করিমের বাপ,
ওরে বাপরে, ছাড়িতেছে এখন আমি গেলাম তাড়াতাড়ি, আমি তো আজকে গেছি।
কি রে বাইতেছ তো কি রে করিম?
ও মা, ও মা, ও মা, ছাড়িতেছে, ছাড়িতেছে, আমার বইপত্র, বইপত্র, বই কই, বই ওই যে।
ওই যে হেন।
What sound does, what sound does, what sound does a frog make, a frog make?
খারাইলে পড়ালেখার খালি জোর বাড়ে তোমার না?
করিমের বাপ বাইতেছ নাকি গো? করিমের বাপ?
করিমের বাপ তো ঘরে নাই গা, ঘরে আইন।
আচ্ছা আইতাছি। করিমের কই? করিম বাপ কই গেছে?
এই তো গেছে একটু বাইরে, ঘরে পড়তাছে।
করিম কই? পড়তাছে?
হ্যাঁ।
ভালো হয়তো আমার স্টুডেন্টরা।
What sound does a frog make? Crack, crack, it is.
এই তো আমার বিশ্বস্ত ছাত্র, পড়তেছো না?
স্যার কেমন আছেন?
ভালো আছি। কি পড়তেছো?
বোন বোন এসে স্যার একটু রিডিং করতেছিলাম।
স্যার আপনি এই পাশে বসেন, আমি আপনার জন্য কিছু নাস্তার ব্যবস্থা করি।
Crack, crack, it is a beautiful sound, love along the
আরে না না, আমার রাস্তা লাগবে না, আমার তো এটা দায়িত্ব।
have beautiful voice.
বাবা পড়ো, তোমার যেমনি হোক পাস করতে হবে। আমি যাই।
দোয়া করেন স্যার।
আচ্ছা আমি যাই গা। একটা বাড়ি দেখা হয়েছে, আর পাঁচটা বাড়ি দেখা লাগবো। যাই গা,
পর পর বাবা, যাতে একটু ভালো মতো পাস করতারস।
এটা পড়লে আমি এলো হুজুর রহিমের লগে দেখা হয় নাই। আর স্যারে আয়া কোনটা না কোনটা আয়া চালায়
আরে যাইস না, পাস কেমনে করবি?
পড়াম নে পাস এমনিতে করুন যা।
যাই যাই দেখাই গা। সকিনা কি করতেছে? সকিনা তো খুব ভালো ছাত্রী আছিল, এ সবসময় রুল এক করে, এবারে দেখে কি করে।
Do you play or do any sports? I love badminton. I play with my family on weekend days. Kabaddi and volleyball is good at sports.
কি রে, বাইরে কামড়ে হরছিস না? তুই অহনো পড়তাছস? এত পড়ালেখা হয়ে কি করবি?
একটু চুপ থাক, সামনে আমার পরীক্ষা, একটু পড়বার দাও আমারে।
এত পড়ালেখা হয়ে কি করবি? হ্যাঁ, তোর কি আমরা জজ বানাই বানাম? তোর তো বিয়ে দিতাম, বিকালে ঘটনা হইব। রেডি হয়ে থাকিস কিন্তু।
শান্তি নাই।
সকিনা মা, বাড়িতে আছো তুমি?
কিছু পরিষ্কার করো না, সব আমার কোন লাগে। কি রে কেডাইছে? এই স্যার আইছে মনে হয়। স্যার
স্যার আইছে, স্যার যায় লই গা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো মা? তোমার কি লেখাপড়া ভালো চলতেছে?
হ স্যার, আমার সাধ্য মতো আমি লেখাপড়া করতেছি।
স্যার এমনি কইছে এত লেখাপড়া কি হারাম, আমরা কি জজ ব্যারিস্টার বানাই মেরে?
কি কইলেন আপা, এখন যুগ বদলাইতেছে না, অন্ত মেয়েরাও আসতেছে, চাকরি নিতেছে। আমি তাহলে কইছি যে হ্যাঁ যদি এসএসসি পরীক্ষাটা দেয় তাহলে আমি হ্যাঁ আঙ্গুর স্কুলে চাকরি ঢুকাই দেবো। কি ভালো স্টুডেন্ট, হ্যাঁ হ্যাঁ আঙ্গুর স্কুলে গর্ব। হ্যাঁ এসএসসি পরীক্ষা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আনবো।
এরা হুঁচুর কোনোদিন চাকরি হরে। হ্যাঁ, আর হ্যাঁ বাপে ধরে চাকরি হবার দিত না। হ্যাঁ বাইর থাকবো, বাইর থেকে ঘর সামলাইবো।
আচ্ছা আমি হ্যাঁ বাপের লগে কথা কইম না, আজকে আমি যাই গিয়া।
এই খাড়া খাড়া খাড়া, তুই কই যাস?
পড়বা যাইতেছি। শুনছো না স্যার কি হইছে?
এই পড়া বাদ দে, যা কাম হরে দে।
শুনছো না স্যার কি কইছে? আমার পড়তে হইব।
এমনি এসে না শুনে বুড়ি আরো দে গেল।
তো খরগোশ ধরা পড়ছে নাকি? না, ঠিক আছে তো। এবার কি একটা গরু শোনায় নাকি? স্যার নাকি এটা? আমি কি হারাম? আল্লাহ।
ও টহলটা শেষ হইল। কি রে করিম না এ করিম তুই আমি কেউ রাও এটা হরতা ফিরে ভাই।
স্যার আপনি কেডা? আপনি তো চিন্তাছি না, আর আমি করিম না তো।
তুই আমার ভাই করতেছ? হ্যাঁ আমাকে পিটা দেম। আমি না দেখেছিলাম তুই পড়তেছ। ও বুঝছি, আমি যখন বাইরে তুই আমার লগে বাইরে পড়ছ, তোর পড়া শেষ না?
আমি করিম না তো, আমি সুহেল তার বড় ভাই।
মানলাম তুই হ্যাঁ বড় ভাই, তাহলে হুঁশিয়ার একে আর ড্রেস আপ একে আমার গাদা পাইছ। হ্যাঁ আমি এত কথা না।
আমরা তো জমজ, আমি তো অতদিন বাইতে আসলাম না, আমার খালার বাইতে আসছিলাম।
এই তুই কি খাওয়া পাইতেছিলি? হ্যাঁ ফার্স্ট মরতেছ তো আমার লগে, আমি পিটাই শুরু করলাম তোরে।
আমি হাসাই কইতাছি, আমি সুহেল তার বড় ভাই।
করিমের তো মনে হয় একটা ভাই আছে, আর সেটা মনে হয় ভাই। আচ্ছা যাই ছাড়া দি। এ তুই জায়গা যা যা, আমি যাই গিয়া।
আল্লাহ বাঁচাইছে, ভাগ্য বলে আমার বুঝছে না, জায়গা আমি বাইক যাই গা, বাইক আর যদি আবার জায়গা দেখো জায়গা।
এত পড়ালেখা হলে ভালো লাগতেছে না, যাই মরে আমি গোবর ঘুরে দিয়ে।
যাই যাই দেখে গিয়া জমি রাখি ওরে এত পড়া যায় হরে না, মনে পড়ার ভাই না। যাই যাই দেখে গিয়া। এ আমার লাঠি কই? আমার লাঠি কই গেল গা? এই যাই আমার লাঠি কিছু লই গিয়া। লাঠিটা পাইছি। জমিলা বাসায় আছো? জমিলা
স্যার আইছুন? জমিলে তো বাসাত না গিয়া, হ্যাঁ তো গেছে গা মরিয়ম গো ঘুরবার।
সামনে সেরি পরীক্ষা, হ্যাঁ এখন কে ঘুরাঘুরি করে?
কি কইয়াম, এটা অনেক কইছি পড়বার লেগে পড়ে না। দেখি বালা ছাত্র পাইলে বিয়া দেয়া দেম।
এটাই বাবা পড়া না করলে আর কি করবেন, বিয়া দেয়া দিন জায়গা।
করে ভাই, ভাইটা শুন, আমি যে একটা জমজ সেরা আছে এটা তোমার কইলেন না?
কি কইলাম নে, আমার তো কোনো জমা সেরাই নাই।
কি আপনার কোনো জমজ পোলাপান নাই? তাই মানে কি করিম? খারাপ আজকে দেখাইতেছি মজা।
আজকে যে বাসা পাচ্ছি স্যার। স্যার
আমার মিছে কথা কস? হ্যাঁ
স্যার আমি একটু বাইরে গেছিলাম, আমার বাপ ডাকছেন।
তোরা দেখাইতেছি।
দেন ভাই, আরো দেন, মায়া লাইন।
এত মারলে তো সারা অসুস্থ হয়ে যাবো গা।
স্যার একটা সম্মান আছে না, স্যার কিছু কোন যেত না, আরো মার দিন। তো কিছু কোন লাগে না, শিক্ষক একটা সম্মানের মানুষ, স্যার কিছু কোন যেত না। আর হইলো হ্যাঁ তো মিস কথা ক দেখে তো তারে মারবো। আরো মারুন স্যার। শিক্ষকরা যা করে সব ভালো লাগে করে। আরো মার দিন।